আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গ্রাস কাপ মাছের পোনা বা ঘাস খাওয়া মাছের পোনা। তো গ্রাস কাপ মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ মিশ্রভাবে চাষ করা হয় সে সকল মাছের মধ্যে গ্রাস কাপ মাছ অন্যতম একটি মাছ। তো বিদেশি কার্প জাতীয় মাছের মধ্যেও গ্রাস কাপ মাছ অন্যতম একটি মাছ। তো গ্রাস কাপ মাছ আপনারা যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। তো গ্রাস কাপ মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা চাইলে একক অথবা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তো গ্রাস কাপ মাছ চাষের জন্য যত বড় জলাশয় হোক না কেন এই মাছ চাষের জন্য খুবই উপযোগী। তো গ্রাস কাপ মাছ বিদেশি কার্প মাছ। তো বিদেশি কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কাপ মাছ কিন্তু অন্যতম একটি মাছ। তো গ্রাস কাপ মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। তো আপনারা প্রাকৃতিক খাবার খুদে পানা, ডিম পেনা, নেপেলিয়ার ঘাস এই ধরনের কোমল জাতীয় যে কোনো ঘাস খাওয়াই কিন্তু এই গ্রাস কাপ মাছ পুকুরে চাষ করতে পারবেন। তো আমাদের দেশে যে সকল মাছ মিশ্রভাবে চাষ করা হয় এই ঘাস কাপ মাছেও সেভাবেই চাষ করতে হবে। তবে আপনার এই ঘাস কাপ মাছ 6 মাসেও কিন্তু 1 কেজি পর্যন্ত হয়ে যায়। যদি আপনারা ভালো খাবার দিতে পারেন, প্রাকৃতিক খাবার খাওয়াই বড় করতে পারবেন, অথবা সরিষার খোল বা রেডি ফিড খাওয়াই কিন্তু এই ঘাস কাপ মাছ পুকুরে চাষ করতে পারবেন। তবে মিশ্রভাবে এই গ্রাস কাপ মাছের বেশি ফলনের আশা করা যায়। তো সেজন্য আপনারা পুকুরে বা জলাশয়ে অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে বা শিং মাগুর এই ধরনের মাছের সাথেও মিশ্রভাবে কিন্তু পুকুরে চাষ করতে পারেন এই ঘাস কাপ মাছের পোনাগুলো। তো ঘাস কাপ মাছের পোনা যে সকল খামারি ভাইরা চাষ করার জন্য উন্নত জাতের অরিজিনাল পোনা খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এই ঘাস কাপ মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সারা বাংলাদেশে আমরা খুব যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সেজন্য যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।